কত প্রবাসী তার নিজের স্বপ্ন পূরণের জন্য চলে আসছে সৌদি আরবে। অনেকজন অনেক দেশে আছেন। তো আল্লাহ পাক সবাইকে যেন ভালো রাখেন, সুস্থ রাখেন। প্রত্যেকটা প্রবাসী চায় তার স্বপ্ন পূরণ করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার হাজব্যান্ডও সৌদি প্রবাসী। তো আল্লাহ পাক যেন সকল প্রবাসীদেরকে ভালো রাখে। তো আপনাদের সাথে আজ আমি কিছু বিষয় শেয়ার করব, যেগুলো হচ্ছে যে মানুষ কত আশা নিয়ে প্রবাস জীবনে পা রাখে। তো আমার হাজব্যান্ড যেখানে থাকে সেখানে আজও অনেক লোক বসে আছে। তো তাদের সবাইকে কাজের আশা দিয়ে নিয়ে এসেছে এই সৌদি আরবে। একজন ছেলে মানুষ কতটুকু অসহায় হলে সে কান্নাকাটি করতে পারে সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তো প্রবাস জীবন এমনই একটা জীবন যেখানে সব কিছু নিজের আত্মীয় স্বজন, নিজের পরিবার পরিজনদেরকে ছেড়ে যেতে হয় প্রবাস জীবনে। আর সেই প্রবাসে যদি গিয়ে তারা ভালোভাবে কাজ করতে পারে তাহলে তাদের প্রবাসে যাওয়া সার্থক। এই যে মানুষগুলোকে দেখতে পাচ্ছেন, এখানে অনেক সাড়ে চারশো লোক এখানে বসে আছে, সবাইকে কাজের আশা দিয়ে নিয়ে এসেছে। তো আপনারা যারা প্রবাসে পা রাখতে চাচ্ছেন বা প্রবাসে যেতে চান তাদের সবার উদ্দেশ্যে বলবো, আপনারা ভালো এজেন্ট দেখে জেনে বুঝে যাবেন। তো এই মানুষগুলোকে কাজের আশা দিয়ে রেখেছেন, কিন্তু কাজ দেয়নি, তাদের খাবার খরচ কোনো কিছুই দেয়নি। তারা এখন বলতেছে তারা বাড়িতে চলে আসবে, তারও কোনো ব্যবস্থা করতেছে না। তো এই হলো মানুষের মানে বিবেক বিবেচনা। তো আপনাদের কাছে বলবো যে এটা কি ঠিক হয়েছে? তো এখানে যারা আছে কারো যাওয়ার তিন মাস, কারো চার মাস, এরকম পরিস্থিতিতে সবাই আছে। তো মানুষ মানুষের সাথে এরকম বেইমানি করে সেটা এজেন্টদেরকে না দেখলে বুঝতাম না। আমার হাজব্যান্ড যখন প্রবাসে যায় তখন আমরা যে এজেন্টের মাধ্যমে পাঠিয়েছি উনিও আমাদেরকে অনেক মিথ্যে আশ্বাস দিয়েছিল, কিন্তু উনি যেগুলো বলেছে তার কথার সাথে কাজের কোনো মিল নেই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার স্বামী যেভাবে আছে আপনারা দোয়া করবেন সে যেন ভালোভাবে সহি সালামতে বাড়ি ফিরে আসতে পারে, আর সবাই যেন আসতে পারে যারা আসতে চায়। তো ভালো থাকুক পৃথিবীর সকল প্রবাসী, আল্লাহ পাক যেন সকল কর্মরত অবস্থার মানুষদেরকে ভালো রাখেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।